নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকের একটা বাচ্চা মেয়ের ভিডিও দেখাবো যে কুকুরের বাচ্চা কোলে নিয়ে থাকে, মনে হবে না যে কুকুরের বাচ্চা নিয়েছে। কুকুরটা তাকে কোনোভাবে কোনো ক্ষতি করে না, আঘাত করে না। কুকুরের বাচ্চাটাকে নিয়ে চুপচাপ কুকুরটা তার কোলে বসে থাকে। আর একজনকে এমন একজনকে দেখাবো যে রাস্তার কুকুর যদি বাচ্চা যদি ধরে নাও চোট পেয়ে গেছে, সে চেষ্টা করে তাকে সুস্থ করে। এই দুজনকে আপনাদের দেখাবো। এরকম ভিডিও খুবই কম দেখতে পাওয়া যায়। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে। লাস্ট পর্যন্ত আপনারা দেখুন। বন্ধুরা, একটা লাইক ভিডিওর জন্য দিয়ে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ठीक है, खा लेगा तब देगा।
আরে চলে নাকি চলে নাকি টাকা পার পেতে ওটি পেতে।
কি হয়েছে কুকুরটা?
লালি
হ্যাঁ, কি হয়েছে কুকুরটা?
কামড়ে দিয়েছে।
পড়ে গিয়ে
এই একটা বিস্কুট আন, একটা পার্লেজি বিস্কুট আন না ঘর থেকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কুকুরটাকে, কুকুরের বাচ্চাটাকে অন্য কুকুর কামড়ে দিয়েছে।
হাকর হাকর
এই দেখো ছাড়ছে, দেখো, এই দেখো খাচ্ছে কি সুন্দর।
তাই জন্যে প্রসেনজিৎ সেবা যত্ন করছে কুকুরটাকে সুস্থ যাতে হয়ে যায়, তাই জন্যে খাওয়া দাওয়া আর ট্রিটমেন্ট করছে।
হাকর হাকর
এখনকার দিনে দেখা যায় না যে এরকম
এরম মানুষ
পশুদেরকে সেবা করার লোক।
আমার বাবা।
হাকর এদিকে হাকর খা করো, হাকরো হাকরো, দুধ দেবো, হাকর।
এই আমাকে দাও দেখি, ডপারে তুমি ভরতে পারছো না, দেখো এইটু একটু ভরছে ডপার।
আমি ঠিক বলছি।
আমি জল অনেক ধরেছিলাম।
হাকর
সিরিং দিয়ে নিয়ে আসতে পারতিস তোরা, নতুন আরে সিরিং ডপার না কিনে সিরিং।
পাইনি, এইটাই কিনে এনেছে। আর ও অত খেতে পারছে না তো, একটু একটু করে খাবে না।
হ্যাঁ হ্যাঁ,
তাও এই এখন কতক্ষণ চুপচাপ থাকবে।
হাকরো,
কি বলছে আখের
তা করছে তো,
দাও এদিকে এদিকে
খাইনি
যার কথা শোনে।
এদিকে এদিকে।
দাইনি।
হ্যাঁ হ্যাঁ
হুম,
হ্যাঁ করো, হ্যাঁ
আরেকটা আওয়াজ করছে না, এই বুড়োটা কামড়েছে।
ছেড়ে দাও, গায়ে লাগুক না দুধ।
আস্তে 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 আস্তে। তোরা এখানে কি করছিস?
हम लोग इधर देख रहे हैं। हम लोग का कुत्ता का, আমি তো পোষাচ্ছি এটাকে, আমার ঘরে নিয়ে যাব। আমার ঘরই এটা, আমি ঘরে নিয়ে যাবো আমার কোথাও।
হাতটা ভাঙা তো
এমনি খালি ওষুধ দিয়ে দে।
তোর কাছে পানি লিখে
আর কোথায় আছে?
পায়ে আছে ছোট
পায়ে কোনো এক পায়ে, পায়ে নিচের পায়ে
এই পাটা না, নিচের পাটা।
এ বাবা গিরাচ্ছে টুকটুকিটা দুটোকে, দোনোকে গিরাচ্ছে।
কামড়া। হ্যাঁ ওরম ভাবে থাকুক, থাকুক, ওরম ভাবে থাকুক।
ও থাক থাক, বাবা রে, চোখে জল বেরিয়ে গেছে গো।
আর তো টুকটুকি ফটাকে দিয়ে আবার
এইটাই মনে হচ্ছে ব্যথা রে। ও কিন্তু চুপচাপ শুয়ে রয়েছে দেখো।
এটা পাটা কি করছে, লাল লাল পুরো রক্ত বেরাচ্ছে মনে হয়। এই লাল হয়ে গেছে দেখ।
হলুদ অতিরিক্ত দিয়ে দিয়েছে, এত হলুদ দেয় না।
এবার থেকে আমরা এটা দিয়ে বানাবো দেখি। পাতাটা কোথায় পেয়েছে পায়ে যাওয়া যায় না, ওই তো আছে।
পাতাটা দিয়ে লাল হয়নি, হলুদ দিয়ে লাল হয়েছে বোকা। হলুদ অতিরিক্ত দিয়ে দিয়েছে না, ওই জন্য ওরকম রক্তের মতন লাল হয়ে গেছে।
জানিস তো ওইটার মধ্যে চোট পেয়েছে।
পাটা ভাঙা আছে। এটা না এটা বুঝতে পারছি না।
এটা না, পায়ে যেটা পা কাঁপছে এটা দেখ, পেছনেরটা যেটা কাঁপছে ওই পাটাতে, যে পাটা কাঁপছে এটা দেখ, ওটা যেটা ধরলে ওর ব্যথা করবে ভাববি।
ওটার নাম লেপ, ওটার নাম কম্বল, ওটার নাম কাঁথা।
ঠিক আছে, আমার কোমরে চোট পেয়েছে।
না না, এর নাম কাঁথা।
এই পাটাই তো এমনি করে, এটাও তো এমনি করে।
না, এই ওই পাটাই লেগেছে।
আমার তো ডান দিকে না বাঁ দিকের পাটা।
আর ঘাড়ে দিয়েছো, ওই পাশে।
আরে দু হাতে ধর ওকে, তোল তো দেখি। এই দুধ খাওয়াচ্ছে তো। ওইটা একটু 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 সুস্থ হয়েছে। এই কুকুরটা একটু সুস্থ হয়েছে।